আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
বন্ধুরা, যদি তোমাকে বাড়িয়ালি তোমাকে লিয়ে বেশি খেচার খেচার করে তো অত বেশি কিছু ভাববার দরকার নাই। উঠাও চপ্পল আর পড়ে সোজা বাড়ি থেকে বাড়িয়ে যাও। অত বেশি কিছু ভাবতে যাও না।
দুই দুই চার হয় আর তিনে তিনে ছয়,
চার চারে আট, পাঁচে পাঁচে দশ, ছয় ছয় বারো, সাথে সাথে চোদ্দ, আটে আটে ষোলো।
আমি কোথায় প্রপোজ করতে যাচ্ছিলাম, উনি এখন নামতে পড়া শুরু করে দিয়েছে। তুই সারা জীবন সিঙ্গেলই থাক।
কি হলো, রাগ করে চলে গেল কেন? এই, আমি এরকম করে একশো পর্যন্ত গুনতে পারি।
জানো টুম্পা, কাল রাতে একটা পেতনির সাথে দেখা হয়েছিল।
তারপর কি হয়েছে, তুমি ভয় পাও নাই তো?
আরে না, আমি জিজ্ঞেস করলাম আপনি কিডা, সে বলে আমি পেতনি।
বলো কি, তাই নাকি? তা তোমার কোনো ক্ষতি করে নাই তো?
আরে না, তখন আমি বললাম আসো শালিকা কোলাকুলি করি, আমি তোমার দুলাভাই।
এই ছাদে তোমার জন্য চা নিয়ে আসবো, চা খাবে?
যাও নিয়ে এসো খাই।
ঠিক আছে। এই একটা কথা জানো, আমি না বিয়ের পর অনেক ম্যাচিওর হয়ে গেছি।
আর আমি বিয়ের আগেও স্টুডেন্ট ছিলাম, এখনো স্টুডেন্টই আছি।
মানে?
মানে আমার মায়ের মনে হয় তুমি শিখিয়েছো, আর তোমার মনে হয় আমার মা শিখিয়েছে। শিখেই যাচ্ছি না। যাও চা নিয়ে এসো খাই।
সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কি।
खुश रहना प्रेशर कुकर से सीखिए। पिछवाड़े में चाहे कितनी भी आग लगी हुई हो, सीटी बजाना नहीं भूलता।
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
কই গো, তোমার হয়েছে? তাড়াতাড়ি নাও নাকি, স্টেশন যেতে হবে তো নাকি?
আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? দশটায় ট্রেন, আর এই ছটার সময় গিয়ে কি করব?
আরে দশটায় ট্রেন, ওই জন্যই তো ছটায় যাচ্ছি, তবেই তো।
ভাবি, এই জীবন আর রাখবো না, ভাবতেছি আত্মহত্যা করব।
এই ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তবে তোমার ভাই ভালো বুদ্ধি দিতে পারবে।
সুমন ভাই, যদি একবারে মরতে চান তাহলে গলায় দড়ি দেন, আর যদি ধীরে ধীরে মরতে চান আমার মতো বিয়ে করে ফেলেন।
তোমার মরণ আমার হাতেই হবে, আজ মরো আর কাল মরো।
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে? আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আয়রা গরু দড়ি দিয়ে বাইন্ধে রাখছে।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।